একটি ছোট্ট গ্রামে থাকত রমেন নামের এক পরিশ্রমী কৃষক। তার একমাত্র সঙ্গী ছিল একটি দুধেল গাভী, লালচে রঙের, বড় বড় চোখ আর শান্ত অভাবের। প্রতিদিন ভোরে রমেন গাভীটিকে নিয়ে মাঠে যেত, তাকে ঘাস খাওয়াত আর খুব যত্ন করত। একদিন হঠাৎ গ্রামের বাজারে দুধের দাম বেড়ে গেল। কিছু লোভী ব্যবসায়ী এসে রমেনকে গাভীটা বিক্রি করার লোভ দেখাল। কিন্তু রমেন গাভীর দিকে তাকিয়ে বুঝল, এই গাভী শুধু তার জীবিকা নয়, তার পরিবারেরই একজন। সে ব্যবসায়ীদের বলল, আমার গাভী বিক্রির নয়। আমি যতই কষ্ট করি না কেন, এই গাভী আমার কাছে মায়ের মতো। পরদিন গাভীটি যেন বুঝে গেল কৃষক তার প্রতি কতটা ভালোবাসা রাখে। সে আগের চেয়ে বেশি দুধ দিতে শুরু করল। রমেনের সংসার চলল স্বাচ্ছন্দ্যে, আর গ্রামে তার আর গাভীর সম্পর্ক হয়ে গেল এক মায়া ও ভালো।